সমস্ত প্রোটোকল মেনেই তো গেছিলাম। ওনার দুঃসাহস হয় কিভাবে একটা ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া? আর এটা কার মন্ত্রিসভা? মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। এর দায় যতটা ব্রাত্য বসুর, এর দায় ঠিক ততটা মমতা বন্দ্যোপাধ্যায়।
যখন শিক্ষা দপ্তর এবং হচ্ছে শিক্ষামন্ত্রী পুরোটাই হচ্ছে অপদার্থতা গ্রাস করে ফেলে, তখন এই সব ধরনের কমেন্ট স্টেটমেন্টই আসে।
তৃণমূলকে আগে ঠিক করতে বলুন ওদের আসল অফিসিয়াল কথাটা কোনটা। দেবাংশু বলছে গাড়ি চাপা পড়েনি, ব্রাত্য বসু গাড়ি চাপা পড়ার জন্য দুঃখ প্রকাশ করছে।
তো একসময় মাওবাদীদের কোলে চড়েই এই পশ্চিমবাংলা শাসনে বসেছিল। কিষানজি কি বলেছিল তা সবার মনে আছে।
যতক্ষণ না ব্রাত্য বসু জেলে ঢুকছেন, জেলে ওনাকে ভরা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে।
দাদা, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে আপনারা মাওবাদী সংগঠনকে সাহায্য করছেন, কি বলবেন?
কেন বলছে সব জানি না। তৃণমূল তো একসময় মাওবাদীদের কোলে চড়েই এই পশ্চিমবাংলা শাসনে বসেছিল। কিষানজি কি বলেছিল তা সবার মনে আছে। অতএব এখন এইগুলো বলে আসল কথাটাকে ডাইলিউট করে দেওয়ার চেষ্টা চলছে। ইন্দ্রানুজের প্রধান পরিচয়, ইন্দ্রানুজ একজন ছাত্র, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যার উপর দিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী, অপরাধ মনস্ক শিক্ষামন্ত্রী, সে গাড়ি চাপা দিয়ে তাকে মারবার চেষ্টা করেছে। এই প্রধান পরিচয়টাকে চাপা দেওয়ার জন্য এই ধরনের নানান ফ্রিঞ্জ কথাবার্তা তৃণমূল বলে বেড়াচ্ছে, এগুলো কান দেওয়ার কোনো মানে হয় না।
আমরা দেখছি রাজ্যের বুকে এত বড় ঘটনা ঘটলো, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে চুপ, কি বলবেন?
তুমি মুখ্যমন্ত্রী যথারীতি তার মন্ত্রিসভার পক্ষেই কথা বলবেন, এটাই স্বাভাবিক। ব্রাত্য বসু কিভাবে সর্বসমক্ষে আমাদের একটি ভাইয়ের ওপর থেকে গাড়ি চালিয়ে চলে গেছে, আপনারা সবাই সব রাজ্যবাসী সেটা সম্পর্কে যথেষ্টভাবে অবগত। আপনারা লাইভ ফুটেজ দেখেছেন এবং লাইভ ভিডিও দেখেছেন। তারপরেও যে অকর্মণ্য মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তথা শিক্ষামন্ত্রী যে লজ্জাবিহীনভাবে তিনি হসপিটালে গিয়ে মিথ্যা মিথ্যা আঘাতের দায় নিয়ে হসপিটালে ভর্তি হলেন, সে সম্পর্কে আপনারা সকলেই অবগত। এই বিষয়ে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। যতক্ষণ না ব্রাত্য বসু জেলে ঢুকছেন, জেলে ওনাকে ভরা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে, চলতেই থাকবে।
দেখলাম কুণাল ঘোষ বলছেন যে ছবি ভাইরাল হচ্ছে সেই ছবি নাকি এআই দ্বারা নির্মিত, কি বলবেন?
যখন শিক্ষা দপ্তর এবং হচ্ছে শিক্ষামন্ত্রী পুরোটাই হচ্ছে অপদার্থতা গ্রাস করে ফেলে, তখন এই সব ধরনের কমেন্ট স্টেটমেন্টই আসে। একটি ছাত্র একটি প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করছে, সেইখানে দাঁড়িয়ে হচ্ছে শিক্ষামন্ত্রী তার উপরে নির্বিচারে গাড়ি চালিয়ে দিচ্ছে, সেই ব্যাপারে ভুরুক্ষেপ নেই। দীর্ঘদিন ধরে আমাদের দাবি অবিলম্বে সংসদ নির্বাচন করতে হবে প্রত্যেকটি ক্যাম্পাসে, সেইখানে দাঁড়িয়ে সেখানে তার কোনো ভুরুক্ষেপ নেই এবং হচ্ছে কি করছে, এজিএম মিটিং এ গিয়ে ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিচ্ছে। এই অপদার্থ শিক্ষা ব্যবস্থা এবং অপদার্থ শিক্ষামন্ত্রী যদি থাকতে পারে, তার কাছ থেকে এর থেকে বাইরে আর কি স্টেটমেন্ট এক্সপেক্ট করা যাবে?
মমতা বন্দ্যোপাধ্যায় সব ক্ষেত্রেই কিছু না কিছু না কিছু স্টেটমেন্ট দিয়ে থাকে, তবে রাজ্যের বুকে এমন একটা ঘটনা ঘটলো সেখানে একেবারে মুখ্যমন্ত্রী চুপ, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো এটা দায়। আমাদের যে একটা সুষ্ঠু যে পরিকল্পনা ছিল যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে, যে ছাত্র সংসদ ভোট যে এতদিন ধরে বন্ধ, এর জবাবদাহি তো শিক্ষামন্ত্রীর, তো এটা দায়। আমরা তো শিক্ষামন্ত্রীর কাছে গেছিলাম, সুষ্ঠু স্বাভাবিকভাবে যা যা প্রোটোকল মানতে হয় আমরা তো শিক্ষামন্ত্রীকে তো দিয়েছিলাম যে আপনি দেখুন ওয়েবকুপে যে আপনি এসেছেন, ওয়েবকুপে এসে যে আপনি আপনার মতো ভাষণ বিহির করছেন, তো ছাত্র ভোট যে এতদিন ধরে বন্ধ, এই দায় কার? আমরা তো সঠিক সমস্ত প্রোটোকল মেনেই তো গেছিলাম। ওনার দুঃসাহস হয় কিভাবে একটা ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া? আর এটা কার মন্ত্রিসভা? মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। এর দায় যতটা ব্রাত্য বসুর, এর দায় ঠিক ততটা মমতা বন্দ্যোপাধ্যায়। এর দায় তৃণমূল কংগ্রেস কোনোদিনও এড়িয়ে যেতে পারবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো কথা বলছে না। যাদবপুরে এমন একটা বড় ঘটনা ঘটে গেল, কি বলবেন? দলের একাধিক লোক তো একাধিক কথা বলছে, পাশাপাশি আমরা দেখলাম ব্রাত্য বসু তিনি কিন্তু নিজে যে আক্রান্ত তার বাবাকে ফোন করেছেন, বলেছেন এফআইআর তুলবো কিনা ভাবছি।
মুখ্যমন্ত্রীর কথা এখন আর কিছু এসে যায় না, উনি একজন অমানবিক মুখ্যমন্ত্রী, এটা সবাই বুঝে গেছে। সুদীপ্ত গুপ্ত খুন হওয়ার পরে উনি ইডেনে দাঁড়িয়ে শাহরুখ খানের সাথে নাচছিলেন, এতে নতুন কিছু নয়। তৃণমূলকে আগে ঠিক করতে বলুন ওদের আসল অফিসিয়াল কথাটা কোনটা। দেবাংশু বলছে গাড়ি চাপা পড়েনি, ব্রাত্য বসু গাড়ি চাপা পড়ার জন্য দুঃখ প্রকাশ করছে। এত দোগলাপাড়া করলে হবে।